আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের এক ফ্রেন্ডের বাসায় আসলাম, মিলি ভাবি ও রাফাত ভাইয়ের বাসা। এটা লং আইল্যান্ডের বাসাটা অনেক সুন্দর। তো আপনাদেরকে একটু আমি বাসাটা দেখাচ্ছি। এটা ফার্স্ট ফ্লোর, আর সেকেন্ড ফ্লোরটাও এরকমই আনকমন ও সুন্দর, মাশাআল্লাহ।
Thank you ভাবি।
আমরা আজকে এই যে মিলিদের বাসায় আসলাম, অনেক সুন্দর লাগছে মিলি তোমাকে।
Thank you ভাবি, আপনাকেও সুন্দর লাগছে।
Thank you. মিলি আমাদের জন্য অনেক বড় হাঁড়িতে চা বানাচ্ছে। তাছাড়া বাসায় পার্টি হলে অনেক কাজ করতে হয়। এখন আমার পাশে মিলি ভাবি ও আসমা ভাবি। এটা মিলি ভাবিদের বাসা। আমি মিলি ভাবির বাসায় আরো অনেকবারই এসেছি, খুব ভালো লাগে ওর বাসায়। বাসাটা খুবই অন্যরকম, আনকমন আর অনেক বেশি স্পেস। যেমনই ফ্রন্ট ইয়ার্ডেও অনেক স্পেস, তেমনি ব্যাকয়ার্ডেও অনেক স্পেস। আর তাছাড়া তারা বাসাটা অনেক সুন্দর করে সাজিয়েছে, এটাই খুব সুন্দর লাগে এই জন্য দেখতে। আজকে অনেক গেস্ট আসছে ওর বাসায়, আপনাদের সাথে সব শেয়ার করব। অনেক অ্যারেঞ্জমেন্ট ও সব গেস্টদের জন্য রেখেছে। Thank you মিলি, আমাদেরকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর আমাদের অনেক ভালো লাগছে, অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, আমরা খুব ভালো একটা সময় কাটাচ্ছি তোমার বাসায় মিলি, thank you.
সুন্দর করে সাজাইছে, দেখেও অনেক শান্তি লাগতেছে।
অনেকদিন পর আমরা শাড়িও, আমি বিশেষ করে আমি শাড়ি পরলাম।
আমিও শাড়ি পরলাম।
এটা মিলি ভাবিদের ব্যাকয়ার্ড। ওরা খুব সুন্দর করে অর্গানাইজ ও অ্যারেঞ্জমেন্ট করছে তাদের গেস্টদের জন্য। এই জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করেছে, সবাই যেন সুন্দর মতো পিকচার তুলতে পারে।
আমরা ঈদ গ্যাদারিং করতেছি, ঈদ মিলন।
আমাদের সাথে এখন ফারহানা ভাবি ও আমাদের ফ্রেন্ড, ও হলো মিলি ভাবির হাজব্যান্ড রাফাত ভাইয়ের আপন বোন।
এটা হলো ফারহানা ভাবি, আমাদের
তো আমরা সবাই মিলে এখানে মজা করছি।
এই হলো আরেকজন সুন্দরী ফারহানা ভাবি, আমি মাইসেলফ আসমা ভাবি, আর এটা হলো মতিন নাসরিন ভাবি। আমরা ঈদ মিলন করতেছি, ঈদ গ্যাদারিং এই মিলি ভাবির বাসায়।
পূর্ণ মিলন মিলি ভাবির বাসায়।
অনেক দিন পরে আমরা গেট টুগেদার করতেছি, ভালো লাগতেছে। অনেকদিন পর শাড়িও পরলাম। Thank you মিলি ভাবি।
সবাই সুন্দর লাগতেছে।
এটা হলো মিলিদের বাসা, আর ফারহানা হলো মিলির ননদ, আর আসমা ভাবি, তারা সবাই নারায়ণগঞ্জের।
ননদ।
আর আপনি কোথায় বলেন?
আমি ঠাকুরগাঁওয়ের মেয়ে।
ভাবি ঠাকুরগাঁয়ের, হ্যাঁ, আমরা অনেক দিনের ফ্রেন্ড, বন্ধু।
তো হ্যাঁ, ওদের সাথে আসলে সময় কাটাতে অনেক ভালো লাগে। তো আজকে অনেক ভালো লাগতেছে, হ্যাপি লাগতেছে। আমি আজকে অনেক আগে চলে আসছি, দেখছো মিলি?
হ্যাঁ, thank you আপনাকে আগে আসার জন্য।
Thank you আবার মনে করার জন্য।
Okay, thank you, thank you,
Okay, let's enjoy the party.
হ্যাঁ।
Enjoy the party.
thank you, thank you.
Thank you.
আমরা এখন অ্যাপিটাইজার খাচ্ছি। এগুলো সব অ্যাপিটাইজার, এত বেশি অ্যাপিটাইজার, তবু সব গেস্টরা এগুলো খেয়ে শেষ করতে পারে নাই, অনেক লেফট ওভার ছিল। তো আর খাবারগুলো অসম্ভব মজা ছিল। মিলি বিভিন্ন জায়গা থেকে টেস্টি টেস্টি খাবারগুলো কালেক্ট করে এনেছিল গেস্টদের জন্য। সে এখানে খাবারের সাথে একটা আইটেম সুশি সেটাও ছিল, আর এই সুশিটা অনেক মজার ছিল। এটা আমার হাজব্যান্ড আমার সাথে, আমরা সবাই অনেক এনজয় করছি। এখানে একজন সিঙ্গার ছিল, ও লাইভ ডিজে করছিল আর সবাইকে বলছিল কার কি রিকোয়েস্টের গান, সে সেগুলো গাচ্ছিল। তাতে সবাই খুব মজা পেয়েছে, সবার অনেক ভালো লেগেছে।